বাড়ি থেকে ইঁদুরের উৎপাতে টিকতে পারছো না? নেংটি ইঁদুর থেকে শুরু করে গেছে ইঁদুর পর্যন্ত তোমাদের বাড়িতে উৎপাত করছে, তার যন্ত্রণায় তোমরা সবাই অতিষ্ঠ হয়ে পড়েছো। তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। আজকে এমন টিপস তোমাদের সাথে শেয়ার করব যেটা ইউজ করলে 100 নয় 200% তোমাদের বাড়ি থেকে ইঁদুর চলে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথম রেমেডিটার জন্য যেসব জিনিসগুলো আমি নিয়েছি সেগুলো সবসময় আমাদের বাড়িতে অ্যাভেলেবেল থাকে, যেমন হচ্ছে ন্যাপথলিন, হারপিক, বেকিং সোডা, সামান্য একটু আটা আর নিয়েছি একটুখানি চিনি। এই সব জিনিসগুলো দিয়ে কিভাবে রেমেডিটা বানাবো চলো সেটা তোমাদের দেখিয়ে দিই। প্রথমে ন্যাপথলিনের টুকরোটাকে আমি ভালো করে গুঁড়ো করে নেব। দেখো এখানে ন্যাপথলিনটা গুঁড়ো করে নিয়েছি। এবার একটা বাটিতে আমি ঢেলে নেব। যে বাটিতে আমি রেমেডিটা বানাচ্ছি সেই বাটিতে একেবারে ঢেলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ আটা, নিয়ে নেবো 1 চামচ বেকিং সোডা। এবার মেন যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে হারপিক। এই সব জিনিসগুলো মাখতে যেটুকু হারপিকের প্রয়োজন আমি সেটুকুই এখানে হারপিক নিয়ে নেব। তার আগে এই জিনিসগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিই। আমি এখানে অল্প অল্প করে হারপিক দেবো আর সব জিনিসগুলোকে মাখিয়ে নেব। এটা মাখতে হবে ঠিক আটার ডেলার মতো, তবে এখানে হারপিক আছে সেই জন্য তোমরা কিন্তু হাত দিয়ে মাখবে না, এরকম আমার মতো চামচ ইউজ করবে কিংবা হাতে গ্লাভস পরে নেবে। দেখো সব জিনিসগুলোকে মেখে আমি আটার একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এগুলো থেকে ছোট ছোট বল তৈরি করে নেব। এবার নিয়ে নিচ্ছি একটা প্লাস্টিক, যেহেতু এই মুহূর্তে আমার কাছে কোনো গ্লাভস নেই সেই জন্য এটা আমি হাতে পরে নেব। তো চলো এবার এগুলোর বল পাকিয়ে নিই। এরকম ছোট ছোট ডেলা নেবে আর এরকম হাতে করে নিয়ে বল করে নেবে। তো দেখো এইভাবে ঠিক বলগুলো করে নিতে হবে। তো এইভাবে করে চলো আমি সব বলগুলো করে নিই, তারপরে ফিরে আসছি। দেখো সব বলগুলো এখানে তৈরি হয়ে গেছে। এবার এই একটা একটা করে বল নেব আর এরকম চিনিগুলো গায়েতে মাখিয়ে দেব। বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলে দিই, এই সব জিনিসগুলো যেহেতু বিষাক্ত তাই বাচ্চাদের এর থেকে কিন্তু দূরে রাখবে। বলগুলো গায়েতে চিনি মাখানো হয়ে গেছে। এবার কিভাবে ব্যবহার করবে চলো সেটা তোমাদের দেখিয়ে দিই। রান্নাঘরেতে যেখানে আলু পেঁয়াজ থাকে সেই জায়গায় দেখবে ইঁদুর বেশি ঘোরাফেরা করে, তাই একটা দুটো বল নিয়ে এরকম আলুর জায়গার একটা সাইড করে রেখে দেবে, যাতে এগুলো আলুর গায়েতে না লাগে অথচ সাইডে থাকে। এরকম ভাবে রেখে দেবে, এর গন্ধতে এর আশেপাশেও আর কিন্তু ইঁদুর ঘেঁষাঘেঁষি করবে না। এবার যেখানে খাবার দাবার রাখো সেখানে যদি ইঁদুর বেশি আসে তাহলে এরকম একটা দুটো বল নিয়ে খাবারের পাশে রেখে দেবে, তবে লক্ষ্য রাখবে এইটা যেন খাবার দাবারে না লাগে। এরকম চাল বা আটা যেখানে রাখা হয় সেখানেও দেখবে ইঁদুর বেশি আসে, সেই সব জায়গাগুলোতেও এমনি করে বলগুলোকে রেখে দেবে। এইভাবে করেই ইঁদুর যেখানে যেখানে বেশি আসে সেই সব জায়গায় তোমরা এই বলগুলোকে রেখে দেবে। এতে করে দেখবে ইঁদুর কিন্তু আর ধারে কাছেও ঘেসবে না। যদিও বা ঘেসে তাহলে পরে এই বলগুলো খাওয়া মাত্রই তারা কিন্তু পুরোপুরি বাড়ি ছেড়ে চলে যাবে। বন্ধুরা কেমন লাগলো তোমাদের আজকের এই নতুন ভিডিওটা? ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও পেতে গেলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।